আসসালামু আলাইকুম everyone, I am Haliza from Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের জন্য আরও একটি চিকেন রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। অনেকদিন ধরে যারা একদম ভুনা মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছেন তাদের কাছে আশা করি আমার আজকের এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি মুরগিটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে এবার দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। দিয়ে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটি দারচিনি, চারটি এলাচ আর দেড় টেবিল চামচ জিরা বাটা। দিয়ে ভালো করে মুরগিটা এবার কষাতে হবে। একটা ভাজা শুকনা মরিচের পেস্ট দিয়ে দিচ্ছি এখানে কিছুটা। দিয়ে এরপর এটাকে ভালো করে কষাতে হবে মুরগিটাকে কিছুক্ষণ। মুরগিটা কষিয়ে আমি এখানে আরেকটু পানি দিয়ে মুরগিটা কষিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় পানি দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমি আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মুরগিটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আর কি পুরো মুরগির ভিডিওটা নেইনি, ওটা নিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই। আর মুরগিতে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে হাই হিটে ঢাকনা দিয়ে একদম রান্না করে নিতে হবে। দেখেন অলমোস্ট আমাদের রান্নাটা লাস্টের দিকে হয়ে গেছে। দেখেন রান্নাটার ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে। এবার আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে উপরে এটাকে সার্ভ করব। তো এবার এটাকে সার্ভ করে নেওয়ার পালা। দেখেন সার্ভ করার পর ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের এই ন্যাচারাল মুরগির রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।